নমস্কার সবাইকে, আমি চম্পা। আমার নতুন আরেকটা ভিডিওর পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি রান্না করব শোল মাছের ঝাল। স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখো, আশা করি ভালো লাগবে। মাছগুলো আমি ভেজে নিয়েছি, এখন আমি মাছের ঝোলটা বানিয়ে নেব। তার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। আমার গলাটা একটু সমস্যা হয়েছে, যাই হোক তোমাদের বুঝতে অসুবিধা হতে পারে, একটু মানিয়ে গুছিয়ে নিও। ফোড়নে দিয়ে দিব তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজের সাথে আলুগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এটা আমি মশলা দিয়ে দিব। এখানে আমি আদা, জিরে, রসুন একসঙ্গে পেস্ট বানিয়ে নিয়েছি, মশলাটাও দিয়ে দিলাম। সাথে দিয়ে দিব হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এখন আমি সামান্য একটু জল দিয়ে দিব ভালো করে কষানোর জন্য। সুন্দর করে আমি মশলার সাথে আলুগুলো কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দিব। দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা।
ঝোলটা ফুটে গেছে, এখন আমি মাছগুলো ছেড়ে দেব। এখানে শোল মাছ আমি ছোট ছোট পিস করে কেটে নিয়ে ভেজে নিয়েছি। শোল মাছ আমরা সাধারণত ছোট ছোট পিস করে থাকি। রান্নাটা আমার হয়ে গেছে, এখন আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিব। আজকের মতো এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলটির পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।